মাদ্রাসাকে ভেঙে দিতে গেছে, জ্বালিয়ে দিতে গেছে, তারা যখন পারে নাই, কিয়ামত পর্যন্ত মরতে দাম থাক তারা পারবে না। বলুন ইনশাআল্লাহ। এ কোরআন ছিল, আছে, আগামীতেও থাকবে। এ কোরআনের মালিক তো আমার আল্লাহ। এ কোরআন তো তৈরি করলেন কার উপরে? এ কোরআনের কত ওজন, এ কোরআনের কত ওয়েট, এ কোরআনের কত দাম আপনাদের একটু শোনায়। এ কোরআন যখন দুনিয়ার জমিনে তৈরি হবে, তার আগে আমার আল্লাহ আসমানকে বলল, আসমান, তোমার উপরে কোরআনকে আমি অবতীর্ণ করতে চাই। কোরআন বলে, মাবুদ গো, এ কোরআনের ভার আমি সহ্য করতে পারবো না, এ কোরআন আমার উপর তুমি দিও না। আল্লাহর কাছে আসমান কোরআন নিল না, জমিনকে দিতে চাইলো, জমিন বলল, আল্লাহ, এ কোরআনের ওজন আমি ভর সহ্য করতে পারবো না, এর যে ওয়াইট, এর যা ওজন আমি আর নিতে পারবো না। ও আল্লাহ, এ কোরআন তুমি আমার জমিনের উপর তুমি দিও না। কার উপর যখন কার কেউ যখন নিতে চাইলো না, আমার আল্লাহ এ কোরআনকে অবতীর্ণ করলেন তার উপরে, যিনি হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর উপরে কোরআন অবতীর্ণ করা হলো। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করা হতো, পাহাড় পর্বত জমিনের আকাশের উপরে করা হতো, পাহাড় পর্বত জমিন সমুদ্র চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এ কোরআনের এত দাম, এ কোরআন দেখলে নাকি, পড়লে নাকি, আপনার বুকে নিলে নাকি, তাকাইলে নাকি। ও মুসলমান গো, যে কোরআন পড়লে নাকি, দেখলে নাকি, খুললে নাকি, বুকে নিলে নাকি, এবং ওই কোরআনকে যারা সেনার ভিতরে নেয় তাদের চেহারা দিকে তাকালেও নাকি। বুঝতে পারলেন না? যারা কোরআনকে বুকে সেনার ভিতরে সুরক্ষিত রাখে তাদের দিকে তাকালেও আল্লাহ গুনাহকে মাফ করবে। এ মুসলমান, এ কোরআন তো অবতীর্ণ হলো বিশ্বনবীর উপরে। মক্কার জমিনে বেঈমান কাফেরেরা এই কোরআনকে বন্ধ করার বিভিন্ন রকম কায়দা করেছিল। আল্লাহর নবী যখন মানুষের কাছে কলমার দাওয়াত দিতে চাইল, কলমার দাওয়াত দিতে চাই, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা নবীর উপর অনেক রকম অত্যাচার জুলুম করতে চাইল।
আল্লাহর নবীকে বলা হলো, ও মুহাম্মদ, তোমার সমস্ত কথা মানবো, কিন্তু তিনটে কথা তোমার মানবো না, তুমি রাজি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তিনটে কথা বলবো না, আমায় একটা কথা বলবো, আপনারা আমার একটা কথা মানবেন আর আমি আপনাদের সমস্ত কথাকে মেনে নিব, আপনারা কি রাজি? সঙ্গে সঙ্গে আপনার ও আবু লাহাব আবু জেহেলের কাছে দৌড়তে দৌড়তে গিয়ে বললেন, নেতা, বলে নেতা, খুশির সংবাদ এনেছি, আনন্দের সংবাদ এনেছি। আবু জেহেল দৌড়তে দৌড়তে বেরিয়ে এলেন। নেতা মানুষ, নেতা বুঝতে পারলেন না, নেতা বিরাট আনন্দ, সুবহানাল্লাহ। কিন্তু শুনেলেন ওই আবু জেহেল কোরআনের বিরোধিতা করেছিল, কিন্তু ওই রাত্রির ওই কোরআন শুনতো, শুনতো না যে কোরআন নবীর ওপর অবতীর্ণ হলো। দেখবেন যারা হাফেজে কোরআন, হাফেজে কোরআন যারা দেখবেন কারি, যারা মস্ক করে, যারা কারি, যারা কোরআন তেলাওয়াত করে, মুসলমান যারা যখন পড়ে মনে হয় দিলটা ঠান্ডা হয়ে যায়, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর ইমানের তিনটে লক্ষণ হলো কি জানেন? যখন কারোর মধ্যে কোরআন পড়া হবে, কোরআন শোনা হবে, এই বাম দিকের স্তন যে রয়েছে, স্তনের বামের নিচে যে মাংসটা রয়েছে, এই মাংসটা তার তত্তর তত্তর করে কাঁপবে। এটা হলো ইমানের এক নম্বর লক্ষণ। দ্বিতীয় নম্বর হলো কোরআন শুনলে তার গায়ের লোমগুলা খাড়া হয়ে যাবে, এটা হলো ইমানের দ্বিতীয় লক্ষণ। আর তৃতীয় লক্ষণ হলো যার সামনে কোরআন পড়বে আনন্দ পাবে, মনের ভিতরে আনন্দ জাগবে, এটা হলো তার জন্য তিন নম্বর ইমানের লক্ষণ। এ মুসলমান, বিশ্ব নবীর উপরে কোরআন অবতীর্ণ হলো। প্যারা নবী যখন মক্কার জমিনে কোরআন তেলাওয়াত করতেন, ও মুসলমান গো, পশু পাখি, তরুলতা, গাছপালা, মক্কার জমিনে মানুষ তারা শোনার জন্য পাগল হয়ে যেত। এ কোরআনের কত দাম একটু বলি, শুনেলেন, আমি এর আগেও বলেছি, ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল। প্রতিযোগিতা বোঝেন না আপনারা? কি গো, প্রতিযোগিতা বোঝেন না? প্রতিযোগিতা হয়েছিল ইংল্যান্ডের মাটিতে। খ্রিস্টানদের একজন পাদ্রী, তিনি ছিলেন জাজ, তিনি ছিলেন জাজম্যান, তিনি সমস্ত পরীক্ষা নিতেন, প্রতিযোগিতার তিনি হেড কমান্ডার ছিলেন। ইতিমধ্যে সমস্ত বিশ্বের সমস্ত ধর্মগুরুর মানুষদেরকে ডাকা হয়েছিল। ডাকার পরে বলেছিল, তোমাদের ধর্মগুরু তোমাদের ধর্ম থেকে দশ মিনিট করে টাইম দেওয়া হবে। ক মিনিট? প্রত্যেকটা ধর্মগ্রন্থ থেকে দশ মিনিট করে টাইম দেওয়া হবে, আর একটা লাল লাল সুই দেওয়া হবে, ওখানে টিপন দিবে, সঙ্গে সঙ্গে তোমাদের লেকচার বন্ধ করে দিতে হবে। সমস্ত ধর্মের মানুষ জমা হয়ে গেল, হাজারে হাজারে মানুষ জমা হয়ে গেল ইংল্যান্ডের মাটিতে। ও মুসলমান, ভালো করে শুনবেন, সমস্ত ধর্মাবলম্বীদেরকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো। শেষের বেলায় মুসলমানদেরকে টাইম দেওয়া হলো দশ মিনিট। যাকে টাইম দিলেন তিনি কে? তিনার নাম হলো কারি আব্দুল বাসির। তাকে দেওয়া হলো এ মুসলমান দশ মিনিট, কিন্তু কারি আব্দুল বাসির এদিক সেদিক করতে করতে গিয়ে দুই মিনিট শেষ থাকলো। আর মুসলমানরা বলছে কি হলো, আজকে আমাদের ধর্ম কি পিছিয়ে যাবে? আমাদের ধর্মগ্রন্থকে পিছিয়ে যাবে? দশ মিনিটের মধ্যে দুই মিনিট চলে গেল, আর এই করতে করতে আরো দুই মিনিট চলে গেল, চার মিনিট বাকি ছয়। মুসলমানরা বলতে শুরু করে দিল, আল্লাহ কি হবে, আল্লাহ তোমার কোরআনের কি ইজ্জত থাকবে না, তোমার কোরআনের কি মান থাকবে না? মাবুদ গো, সবাই চিন্তায় চিন্তিত হয়ে গেল। কারি আব্দুল বাসির তাকে বলা হলো শুরু করো। এ মুসলমান, যে কোরআন, যে সূরাটা কাল কিয়ামতের দিন আমার আল্লাহ নিজেই তেলাওয়াত করবেন, সেই সূরাটার নাম হলো সূরা রহমান। আর রহমান এ সূরা দিয়ে কারি আব্দুল বাসির কানের হাত দিয়ে যখন শুরু করে দিল, সমস্ত মানুষ পাগল হয়ে গেল। যিনি জাজম্যান যিনি ছিলেন, দশ মিনিট থেকে তিরিশ মিনিট হয়ে গেল, তিরিশ থেকে এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা পার হয়ে গেল। সবাই ধাক্কা দিয়ে বলে, জাজম্যান, সবাইকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো, আর মুসলমানদের ঘন্টা পার হয়ে গেল, তারপরও কেউ জাজম্যান লাইটে বাড়ি দেয় না। কেন লাল সুইচ দিবে না? তার বিচার হবে জাজম্যানের, তাকে আদালতে তোলা হবে। এ মুসলমান দরদি, তিনি জাজম্যান ছিলেন, তার জ্ঞানটা যখন ফিরে গেল, ঝট করে বলে, ও ভাইয়েরা শোনো, সমস্ত ধর্মগ্রন্থের মানুষ সবাই দশ মিনিট করে টাইম দিয়েছো, আমি শুনেছি কিন্তু এ কোরআন এত পবিত্র, এত পবিত্র, এ কোরআন তো কারো রচিত বাণী নয়, এটা তো কারো লিখিত বাণী নয়, এটা হলো স্বয়ং স্রষ্টা যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমান জমিন তথা কুল কায়নাতের মালিক। এ মালিকের তরফ থেকে পবিত্র কোরআন এসেছে। যখন পড়া শুরু হয়ে গেল, আমি আর স্থির থাকতে পারি না, আমি কোরআন শুনতে শুনতে জ্ঞান হারা হয়ে গেছি। সুবহানাল্লাহ বলো। এই মুসলমান দরদি, এই কোরআন, আজ এই কোরআন সত্যবাদী, এই জন্য বেঈমান কাফের মুশরিকের দলেরা এ কোরআনকে মিটিয়ে দিতে চাইছে। কিন্তু আমি বলবো, এ মুসলমান জাতি যতদিন পৃথিবীর জমিনে বেঁচে আছে, এ কোরআনকে ইনশাআল্লাহ কোনো বেঈমান শেষ করতে পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। এবার যারা তুললেন না, তার মানে কি তারা কোরআনের দুশ্মন নাকি? না কি মনে হয়? হ্যাঁ, আজকাল জালসাতে গিয়ে অনেকে বলে, হুজুর একবার ডাকেন, হুজুর একটু বসান, একটা কথা শুনেলেন। যারা দেখবেন ছোটবেলা থেকে মা বাপের কথা শোনে না, তারা মৌলবি শালার কথা শুনবে। হ্যাঁ, কথা বলে না কেন? যারা মা বাপের কথা শোনে না, তারা মৌলবীর কথা শুনবে? মৌলবি বসতে বললে বসবে? ও জানতে হবে হারামি সন্তান, বাপের হারামি সন্তান ওরা। ছোটবেলা থেকে মা বাপের কথা শুনে না যে, আর মৌলবি ডাকবার মৌলবি বসতে বললে বসে ফেলবে? কখনোই বসবে না, জানতে হবে সে হারামি। ভাইরা আমার বাবা জীবনে না তো যারা কোরআনকে মানলেন না, কোরআনের জন্য হাত তুললেন না, তার মানে কি জেনে নিব এখানে আমরা? আমরা কি বুঝলাম যে সে কোরআনের দুশ্মন, কোরআনকেও মন থেকে মানে না, নাকি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, আর একবার ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নি সকলে ইনশাল্লাহ সবাই মিলে বলি, মুসলমান যতদিন পৃথিবীর জমিনে আছে, এ কোরআন মুসলমানদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। এবার সবাই তুলেছে, কেউ বাদ নাই বাপ। মানে ওষুধ ঘা পড়েছেন না, ঘা পড়লে তো তুলবি নাকি বুঝেন আপনারা বলেন না? এর থেকে আর নিচে নামতে হবে? হ্যাঁ না, নিচে নামার এখন ওষুধ আছে, অসুবিধা নাই। এ বাপ, আমি আজকে একটা কথা আপনাদেরকে বলি ফেলি, এর আগে বলিনি কোথাও। আমি গত দুই তিন বছর হয়ে গেল রমজান মাস শুক্রবারের দিন আমি বাপজি এক জায়গায় মাদ্রাসার কালেকশন করতে গেছি। কালেকশন তো ওই যে ইসলামপুরে আপনার ওই ওই মাথাটার কাছে একটা দোকান আছে, মৌলানা খলিল সাহেবের বেটা দোকান ছিলেন তো নাকি? হ্যাঁ, অনেক কিছু ওখানে বাপজি আমি বসেছি। আর হাফেজ নাসির সাহেব তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন, তিনার তখন ইসলামপুরের দোকান ছিল কাপড়ের। তা আমি মাদ্রাসার কালেকশন করি এসে বলে এসে বসেছি বাপ। তো ওই মাস্টারই তিন চারটে মাস্টার, মানে আসলেও তারা মৌলবি বিদ্বেষী, বুঝলেন না? আমার মনে হয় যে ইসলামকেও তারা মনে হয় মনে হয় ভালো চোখে দেখে না। দেখেন যারা কিছু লোক আছে মৌলবীদেরকে দেখতে পারে না, ও জেনে নিতে হবে সে কোরআনকেও ভালোবাসে না, ও ইসলামকেও ভালোবাসে না। দেখে নিন আপনি, আছে কিছু লোক আছে দেখবেন মৌলবীদেরকে জীবনেও যারা এক পাত খুলে না, আবার তাদেরই চ্যাটাং চ্যাটাং কথা মৌলবীরই পরের বাড়ি বেছে, কিন্তু জীবনে খোঁজলে দেখেন ও জীবনও দিবে না, খোঁজলে দেখেন দিবে না, কিন্তু যারা দিবে তারা কিন্তু বলবে না।
না না দিয়েছে মনে দিবে না।
এটা হচ্ছে আমাদের পৃথিবীর নীতি। তো আমি ভাবছি হে বলছি শুক্রবারের দিন রমজান মাস, তখন আমাকে মাস্টার একজন মাস্টার বলেছে সাহেব এইখানে একটা প্রোগ্রাম ছিল গিয়েছিলাম, তো ভালোই বসাইছেন মনে হচ্ছে নাকি। আমি বলছি দেখো দিন এখন কি জব দেবো, রোজার মাস, আমি কি বসাবো গো, রোজা আছে আমি? হ্যাঁ ও তাই তো, আমাদের তো খেয়ালই নাই। এক কথা দু কথা হইতে হইতে বাপ বিরাট তর্ক শুরু হয়ে গেল। আমি বলছি তর্ক তো করা যাবে না, আমি একটা কথা ওখানে বলেছি বাপ, এমন একটা কথা বলেছি একেবারে তেলে আগুনে একেবারে মরিচ একেবারে জ্বলিয়ে পুড়িয়ে একেবারে শেষ। আমি বলছি শোনেন, আমরা মৌলবি, আমরা কিছু কিছু কথা বলি নিয়ে চুপে থাকি। কেন জানেন? আমাদের এই যে সাইনবোর্ড আছে, এই যে সাইনবোর্ড, মানে ইয়ারা বা বহু দোষ বুঝছেন না, হ্যাঁ, তাহলে তার লেগে আমরা কিছু বলিনি। আমরা এমন এমন কথা বলতে পারবো যা বলতে পারি বলিনি, আপনারা হাজার দিন লাগলে বের করতে পারবেন না। তো সেই মাস্টাররা আজ পর্যন্ত দেখা হলে বলে হ্যাঁ হুজুর ভালো আছেন, আমরা আর কোনোদিন কারোর বিরুদ্ধে কিছু বলিনি, কোনোদিন বলিনি, হ্যাঁ ঠিক হয়ে গেছে। তো আমি একটা কথা বলার উদ্দেশ্য হলো বাপ, আজকে আমাদের দোষ আছে। দোষটা কি? আমরা ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিই, বাংলা শেখাই, অঙ্ক শেখাই, মাস্টার বানাই, ডাক্তার বানাই, জজ বানাই, ব্যারিস্টার বানাই। অবশ্যই বানাবেন, কোনো বাধা নাই, অবশ্যই বানাবেন, প্রয়োজন দুনিয়াতে দরকার, এটা দরকার। অবশ্যই ছেলেকে ইংলিশম্যান করুন, মাস্টার ডাক্তার বানান। আজকে আমাদের দেশে অনেক মাস্টার আছে, অনেক শিক্ষিত ছেলেরা আছে, ইংলিশে দুটো ফুটফাট কথা বলতে পারে, তালবিলিমদেরকে ধরে বলে এই শোন, ইংলিশ জানিস, ইংরেজি জানিস, অঙ্ক জানিস? ওই তালবিলিমরা যদি তাকে বলে যে তুমি মুসলমান না হিন্দু, বলে মুসলমান। তুমি আরবি জানো, তুমি কোরআন জানো, তুমি কোরআন পড়তে পারবা, তুমি যে মুসলমানের বাচ্চা?
বলো, তোমাকে ইংলিশে পড়িয়ে তোমাকে কবর দেবে? বলো, এটা যদি তাকে উত্তর দেয় তোমার মুখ পূজা থাকবে? আরে ইংলিশ তো দেশে ফুটফাট করে বলে দিতে পারে। যাও সৌদি আরবে চলে যাও, ইংল্যান্ড আমেরিকায় চলে যাও, ফ্রান্স জাপানে চলে যাও, যারা পায়খানা পরিষ্কার করে তারাও তো ইংলিশে কথা বলে। কি বলছেন আপনারা বলেন? কথা বলে না? হ্যাঁ, যারা পায়খানা পরিষ্কার করে তারা ইংলিশে কথা বলে না? আরবি আজকে আমাদের জরুরি এবং কর্তব্য ছিল আরবি শিখা ফরজ। কোরআন শিখা হলো ফরজ, ফরজ আইন। প্রতিটি নর এবং নারীর জন্য, প্রতিটি মুসলমানের জন্য কোরআন শিখা হলো জরুরি ফরজ। এটা নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, তেমন কোরআন শিখাটাও মুসলমানদের জন্য ফরজ। নবীজি বললেন, তালিবুল ইলমি ফরজুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমিন, প্রতিটি নর এবং নারীর জন্য ইলম শিক্ষা করা হলো ফরজ। যদি শিখতে হয় এখান থেকে যদি সুদূর দেশ পাড়ি দিয়ে যেতে হয় তাও যাও, কিন্তু তোমাকে ইলম শিখতে হবে, শিখতে হবে, এটা প্রয়োজন। আজকে আমি আপনাদেরকে বলবো, মুসলমান দরদি আল্লাহওয়ালারা, এ কোরআন নিজে শিখুন, ছেলে মেয়েদেরকে শেখান এবং ছেলেদেরকে মাদ্রাসায় পড়ান। আপনি ছেলেকে মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার বানান বাধা নাই, কিন্তু আপনি আপনার ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানান, আপনার ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেবেন। হ্যাঁ মুসলমান, আজকে প্রতিটি ঘরে যদি কোরআনের আলোয় আলোকিত হয়ে যায়, আমাদের সংসারটা আলোয় আলোকিত হয়ে যাবে, আমাদের সমাজটা আলোয় আলোকিত হয়ে যাবে, আমাদের সমাজ, আমাদের গ্রাম, আমাদের দেশ, আমাদের পাড়া প্রতিবেশী সব সুন্দর আলোয় আলোকিত হয়ে যাবে। তাই মুসলমান দরদি, এই কোরআন, এই কোরআনকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে, বাঁচতে হবে বাবা। এই কোরআনকে বাঁচানোর জন্য, এরকম হাফেজে কোরআন তৈরি করার জন্য আজকে একটা নয়, আগামীতে ইনশাল্লাহ আরো আর তিন চার ডবল করে হাফেজে কোরআন যেন তৈরি হয়ে যায়, সেই দিকে লক্ষ্য করার দায়িত্ব হলো আমাদের এবং আমাদের কর্তব্য। তাই মুসলমান দরদি, এই কোরআন জিন্দা করতে গেলে খালি হাত উঠালে হবে না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেই হবে না, নিজের পরিশ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, সম্পদ দিতে হবে, দেওয়ার পরে কোরআনকে মজবুত করতে হবে।